ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে রোববার রাত থেকে বৃষ্টি হচ্ছে ঢাকায়। কখনো মুষলধারে, কখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, বইছে ঝোড়ো বাতাসও। বৃষ্টির এ ধারা সোমবার সারাদিন থাকতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের প্রভাবে বিশেষ প্রয়োজন ছাড়া মানুষ ঘর থেকে বের হচ্ছে না, আর যাদের ঘর থেকে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তারা ভোগান্তিতে পড়ছেন।
এই জ্বরের ভিতরে বাইরে যে কী করুন, বাল বাচ্চা আছে, বাল বাচ্চার লেগে তো জ্বরের ভিতরে বাইরেছি। জ্বর বৃষ্টি হয় না, আমরা বসে থাকলে তো হইব না, আমার তো প্যাড প্যাড আছে, এই কারণে আমরা ঝড় বৃষ্টিতে বাইরেছি।
অনেকেই রেইনকোট পরে ও ছাতা মাথায় হেঁটে হেঁটে গন্তব্য যেতে দেখা গেছে।
এখন ঢাকা শহর কামাই না করলে খামো কি? মাইয়া সব না খেয়ে থাকলে আমি কি করবো? সবার তো সংসার আছে, অসুস্থ হলে তো আর করার কিছু নাই, ডাক্তার আছে আর আজুপুর কবরস্থান আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চায়ের দোকানগুলো ছিল ফাঁকা।
কাস্টমার যাই আসে আর কি, টুকটাক একটা দুইটা করে আসলেও টুকটাক যাই বেচা কিনা করি, পরে আস্তে আস্তে সন্ধ্যা পর্যন্ত যদি কিছু হয়।
তবুও ভোগান্তি মাথায় নিয়ে দোকানগুলো খুলছেন অনেকেই।
আজকে সকালে আজানের পরেই উঠটা বয়ে রয়েছি কখন দোকানে আসবো, কিন্তু এইটাও জানি যে যতবার হইব বৃষ্টি হইব, এখন কী করবো ভাই, মোর পেটের দায় তো করা লাগে ভাই। মনে করেন যে এক একদিন ইনকাম সোর্স না করলে পরের দিন তো ভাই ঝামেলা, বাচ্চা কাচ্চা দেশে আছে পড়াশোনা করে, তারপরে অর্থনীতির অবস্থা ভালো না, গ্রামেও, তারপর গ্রামেও ফোন দিলাম, ওইখানে শুনলাম ঝড় বৃষ্টি, পোলা নিয়ে স্কুল টিস্কুল গেলে তো ভাই খরচ।
রিকশা চালক অনেকেই তাদের ভোগান্তির কথা বাহান্ন নিউজকে জানিয়েছেন।
ঝড় বৃষ্টির জন্য তো ধান শেষ, পেটো টান।
আপনি কি করেন, রিক্সা চালান?
হ্যাঁ, রিক্সা চালাই।
বেরোছেন কখন?
বেরাইছি আটটা বাজে।
তো একদিন বসে থাকলে ঢাকা শহর মনে করেন যে দুই দিন গ্যাপ মিল করা লাগে, এই জন্যে মনে করেন যে আসি কষ্ট করে যাই হোক দুই চারটা বৃষ্টির মধ্যে ভিজে ইনকাম করা যায়, এই জন্যই।